যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহর ভয়াবহ দাবানলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আকাশ জুড়ে কালো ধোঁয়ার আস্তরণ, চারদিকে সাইরেনের শব্দ আর আতঙ্কিত মানুষের ছোটাছুটি। হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে অজানা গন্তব্যের পথে। আগুনের লেলিহান শিখা গ্রাস করছে সবকিছু। ফায়ার সার্ভিসের হেলিকপ্টার ও দমকল বাহিনীর অবিরাম চেষ্টা সত্ত্বেও নিয়ন্ত্রণে আসছে না আগুন। ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলেস। প্রতিবেশী কাউন্টিগুলো থেকেও আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম ও কর্মী বাহিনী, কিন্তু তাতেও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। আগুনে পাঁচ হাজার কোটি ডলারের বেশি সম্পদ পুড়ে গেছে। তীব্র বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। জাতীয় আবহাওয়া অধিদপ্তর লস অ্যাঞ্জেলেস এবং ভেঞ্চুরা কাউন্টিতে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করেছে। বাতাসের গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ মাইল পর্যন্ত হতে পারে। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল বলা হচ্ছে একে। দাবানলে পুড়ে ছাই হয়েছে কয়েক হাজার একর জমি। বাড়ি ছাড়তে হয়েছে পৌনে দুই লাখের বেশি বাসিন্দাকে। বাড়িঘর হারিয়ে আর্তনাদ করছেন লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পুনরুদ্ধারে আগামী একশো আশি দিনের কর্মযজ্ঞের সব খরচ সরকার বহন করবে বলে আশ্বাস করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এই ভয়াবহ পরিস্থিতি দেখে অনেকে বলেছেন এটি যেন প্রকৃতির চরম প্রতিশোধ। গত এক বছরে গাজার মানুষের উপরে চালানো অন্যায়ের ফলাফলই যেন আজ যুক্তরাষ্ট্রের ভোগান্তি হয়ে দেখা দিয়েছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনে গত এক বছরে যুক্তরাষ্ট্রে দিয়েছে বাইশ হাজার কোটি ডলারের সামরিক সহায়তা, সেই সঙ্গে বিপুল অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক পাঠানো হয়েছে ইসরায়েলে। ক্ষমতা ছাড়ার আগে প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে আরও আটশো কোটি ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দেন। ফিলিস্তিনের সমর্থকরা বলেছেন, গাজার মানুষের আর্তনাদে আকাশ পৌঁছেছে। যারা গাজাকে পোড়াতে চেয়েছিল তারাই আজ দাবানলে পুড়ছে। তাদের মতে সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। লস অ্যাঞ্জেলেসের এই দৃশ্য অনেকটাই গত এক বছরে গাজার সঙ্গে মিলে যায়। গাজার ঘরবাড়ি, ধ্বংসস্তূপ আর মানুষের অসহায়তা মানব ইতিহাসে বারবার দেখিয়েছে, যারা অন্যায় ও আগ্রাসনের পথে হেঁটেছে তাদের শেষ পরিণতি হয়েছে ধ্বংস। আজকের যুক্তরাষ্ট্রের বিপর্যয় সেই কথাই যেন নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছে।